নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি New Town National Centre of এক্সিলেন্সে অনুশীলন গ্রাউন্ডের সামনে। আজকে কিন্তু mohun bagan দল এখানেই অনুশীলন সারল। আপনারা সকলেই জানেন যে আগামী শনিবার কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে সুপার কাপের কোয়ার্টার ফাইনাল খেলতে মাঠে নামবে সবুজ মেরুন ব্রিগেড, এবং সেই ম্যাচের আগে কলকাতায় কিন্তু আরও একদিনের অনুশীলন বাকি রয়েছে এবং এই শেষ মুহূর্তের অনুশীলনে বাস্তব রায় কিন্তু তার সমস্ত রকম পরিকল্পনা সেরে রাখছে। এমনিতেই সুপার কাপে মাঠে নামার আগে একটু চিন্তিত রয়েছে সবুজ মেরুন জনতা, কারণ তারা জানে যে সিনিয়র দলের অধিকাংশ ফুটবলারকে ছাড়াই কিন্তু mohun bagan সুপার কাপে মাঠে নামতে চলেছে। তার উপর আজকের অনুশীলনে আরও একটা খবর দুশ্চিন্তা বাড়াবে mohun bagan সমর্থকদের। অন্যদিকে অবশ্যই mohun bagan ম্যানেজমেন্টের জন্যও এই খবরটা একেবারেই সুখকর নয়। আজকে অনুশীলনের শুরু থেকে গোটা দলকেই কিন্তু চনমনে মেজাজে অনুশীলন করতে দেখা যাচ্ছিল। তবে মূলত ফিজিক্যাল ট্রেনিংয়ের পর যখন mohun bagan বল পায়, ছোট ছোট অনুশীলন শুরু করে, মূলত রন্ড যখন চলছিল আজকে, তখন দেখা যায় যে একটা ট্যাকেলের মুখে পড়ে দীপক টাংরি সামান্য চোট পান। যদিও সেই চোটের পর শুশ্রূষা করে, সাময়িক শুশ্রূষার পর তিনি কিন্তু আবার দলের সঙ্গে অনুশীলন শুরু করেন। কিন্তু তারপর যেটা দেখা গেল, যখন সিচুয়েশন প্র্যাকটিস শুরু হলো তখন কিন্তু দীপক টাংরিকে আর দলের সঙ্গে অনুশীলন করতে দেখা গেল না। দীপক টাংরির জায়গাটা নিলেন কিন্তু গ্লেন মার্টিন্স। এটাও আপনাদেরকে জানিয়ে রাখি যে গত কয়েক মাস ধরে mohun bagan এর যে অনুশীলন চলছে সেখানে গ্লেন মার্টিন্স কিন্তু হোসে মলিনার প্রথম পছন্দ হয়ে উঠতে পারেননি। বাস্তব রায় যে দলটা তৈরি করছিলেন সেখানেও কিন্তু গ্লেন মার্টিন্স মূলত দ্বিতীয় পছন্দ হিসেবে দ্বিতীয় দলেই থাকছিলেন। আজকে কিন্তু দীপক টাংরির চোট পাওয়ায় তার একদিকে যেমন একটা সুযোগ তৈরি হলো, সে প্রথম একাদশে জায়গা পেল এবং আজকে অনুশীলন করলো। হয়তো এটাই বলা যাবে না যে ম্যাচে তার কি পরিস্থিতি হবে বা সে মাঠে নামতে পারবে কিনা, সেটা হয়তো এখনই বলা যাবে না। কিন্তু সুপার কাপে কেরালার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে মাঠে নামার আগে অবশ্যই দীপক টাংরির এই চোটটা চিন্তায় রাখবে সবুজ মেরুন টিম ম্যানেজমেন্টকে। এখনও তার চোটের বিষয় যদিও কোনো সেভাবে আপডেট পাওয়া যায়নি, কিন্তু আজকে অনুশীলন না করায় এটা কিন্তু চিন্তা বাড়াবে বাস্তব রায়ের জন্যেও। আগামীকাল আরও একটা অনুশীলন রয়েছে এবং সেই অনুশীলন দেখেই হয়তো দীপক টাংরির চোটের ব্যাপারে বিশদে জানা যাবে। তারপর কিন্তু mohun bagan দল ভুবনেশ্বর উড়ে যাবে, সেখানে গিয়ে আরও একটা প্র্যাকটিস সেশন রয়েছে। অর্থাৎ হাতে কিন্তু এখনও সময় রয়েছে, তাই এখনই সমস্ত কিছু সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার হয়তো সময় আসেনি। তবে খুব স্বাভাবিকভাবেই যে ফুটবলারকে কেন্দ্র করে mohun bagan এর এই জুনিয়র দলটা আবর্তিত হচ্ছিল, যার ওপর সব থেকে বেশি ভরসা করা হচ্ছিল, তার চোট কিন্তু একটা বড় ধাক্কা দিতে পারে সবুজ মেরুন ব্রিগেডকে। অন্যদিকে কিন্তু আজকে বাকিরা চুটিয়ে অনুশীলন করলেন এবং মূলত কিন্তু দেখা যাচ্ছে যে সিচুয়েশন প্র্যাকটিসের ওপরেই জোর দিচ্ছেন বাস্তব রায়, এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে যত বেশি সংখ্যক আক্রমণের দিকে তিনি ভার বাড়িয়ে রাখতে চাইছেন, আক্রমণকে শানিত রাখার চেষ্টা করছেন, আবার পাশাপাশি যেমন আক্রমণকে শানিত করার চেষ্টা করছেন তেমনই কিন্তু রক্ষণ ভাগকেও অনেক বেশি জোর দিচ্ছেন। মূলত সেট পিসে রক্ষণ ভাগকে তৈরি রাখছেন যাতে কোনো রকম সেট পিস থেকে গোল না হজম করতে হয়, সেই দিকটাতেও নজর দিচ্ছেন। অন্যদিকে যেহেতু একটা ম্যাচের সুযোগ নকআউট, তাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পেনাল্টির প্রস্তুতিও করিয়ে রাখলেন mohun bagan কোচ। এই অনুশীলনটা দেখে বোঝাই যাচ্ছে যে কেরালা ব্লাস্টার্সকে বধ করার জন্য সব রকম অস্ত্র তৈরি করে রাখছেন mohun bagan এর বাঙালি কোচ বাস্তব রায়। নিউ টাউনের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্স থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.